তো হ্যালো বন্ধুরা, আমি দিলদার, আপনাদের দিল পর্যন্ত পৌঁছানোর জন্য চলে এসেছি আজকে এক নতুন ভিডিওতে। আজকে বিশ্বের সবচেয়ে বড় উৎসব বিশ্বনবীর জন্মদিবস, এবং আমি আজকে আছি আমার মাসির গ্রামে, যেটা হলো সৈয়দপুর। সেখান থেকে দেখতেই পাচ্ছেন লাখে লাখে মানুষ বেরোচ্ছে নবী সাহেবের জুলুসে, এবং দেখতে পাচ্ছেন আমার পিছনে প্রচুর লোকেরা এবং লাখ লাখ লোক এক জায়গায় সবাই জড়িত হবে, যেটা হলো কালিয়াচকে। দেখতেই পাচ্ছেন আমার পিছনে। তো নবী সাহেবের জন্মদিবস এবার কিভাবে পালন হচ্ছে?
ভালোভাবেই পালন হচ্ছে আগের চেয়ে।
তো দেখতেই পাচ্ছেন লাখ লাখ মানুষ আমার সামনে, প্রত্যেকে নবী সাহেবের উদ্দেশ্যে কালিয়াচকে যাচ্ছে এবং দেখতেই পাচ্ছেন কতটা ভিড়, প্রত্যেকে গিয়ে কালিয়াচকে জমায়েত হবে আর কি।
আজ বিশ্ব নবীর জন্ম দিবস, আজ বিশ্ব নবীর জুলুসে দলে দলে যোগ দিন, আজ বিশ্ব নবীর জুলুসে দলে দলে যোগ দিন।
তো দেখতেই পাচ্ছেন আমার পিছনে যে সাইদপুর থেকে যে জুলুস বেরিয়েছিল সেই জুলুস চলে আসছে আমার পিছনে, সবাই গিয়ে মিলিত হবে কালিয়াচকে। তো ঠিক আমার পিছনে দেখতেই পাচ্ছেন প্রচুর বাইকের সমাগম এখানে, যা কালিয়াচকে একসঙ্গে মিলিত হবে লক্ষ লক্ষ মানুষের সমাগম। আমি দেখাচ্ছি আমার ক্যামেরার চোখে আপনারা দেখছেন, তো চলুন আমাদের সঙ্গে দেখতে থাকুন সেই দৃশ্য। দেখতে পাচ্ছেন আমিও তাদের সঙ্গে হাঁটতে হাঁটতে যাচ্ছি, আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রত্যেকে আসছে, সবাই কালিয়াচক যাচ্ছে, যেখানে একসঙ্গে সবাই মিলিত হবে। এবং আমার পিছনে দেখুন ছড়িয়ে ছিটিয়ে থাকলেও লাখ লাখ মানুষের সমাগম। আজ যেহেতু সবচেয়ে বড় উৎসব বিশ্বনবীর জন্মদিবস, তো সে অনুযায়ী প্রত্যেকে বেরিয়েছে বাড়ি থেকে। আমি চারদিকটা দেখানোর চেষ্টা করবো, ঠিক এই সাইডটাতেও ঠিক একই রকম ভিড় বাইকের, এবং এই দিকটাতে আমার পিছনটাতে দেখতে পাচ্ছেন সেখান দিয়ে চলে আসছে মক্কা মদিনার আদলে বানানো একটা স্মৃতিসৌধ, সেটা নিয়ে সঙ্গে চলে আসছে। প্রচণ্ড উৎসাহ বা খুশির মধ্যে সবাই কাটাচ্ছে, আমার চারপাশে দেখতেই পাচ্ছেন। তো আমি সেই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি, তো আমার ক্যামেরার চোখে আপনারা দেখতে পারবেন। তো চলুন আমার সঙ্গে দেখতে থাকুন।
আমি এখন দাঁড়িয়ে আছি কালিয়াচক বাস স্ট্যান্ডে। আমার পিছনে দেখতেই পাচ্ছেন যে হারে ভিড়, চারদিকটা দেখানোর চেষ্টা করবো। দেখুন চারদিকে কতটাই না ভিড় এবং অসাধারণ ভিড়। আমার আওয়াজও হয়তো আপনাদের কাছে পৌঁছাচ্ছেন না, তবু আমি চেঁচিয়ে চেঁচিয়ে বলার চেষ্টা করছি। দেখুন চারদিকটা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি দেখতে দেখতে পাঁচতলার উপরে চলে এসেছি এবং আমার এই দিকটাতে আপনাদের দেখানোর চেষ্টা করবো। নিচের দিকটাতে লক্ষ লক্ষ মানুষের ভিড় দেখতে পাচ্ছেন আমার ঠিক পিছনটাতে, এই দিকটাতে আমার আঙুলটার দিকে এবং চারদিকটাতে নিচের দিকে দেখানোর চেষ্টা করছি আমি কতটাই না ভিড়, প্রচন্ড ভিড়, যা না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। প্রচন্ড ভিড়ের মধ্যে সেই জিনিসটা আপনাদের দেখানোর চেষ্টা করছি আমার ক্যামেরার মাধ্যমে। দেখুন তো এখন আমি দাঁড়িয়ে আছি কালিয়াচকে একটি পাঁচতলা বিল্ডিং এর ওপর, তো সেখান থেকে পুরো দৃশ্য দেখানোর চেষ্টা করছি। দেখুন ঠিক আমার পিছনে লক্ষ লক্ষ মানুষের ভিড়, লক্ষ লক্ষ বললেও ভুল হবে, তারও বেশি প্রচুর লোকের সমাগম। বিশ্বনবীর জন্মদিবস যা গোটা পৃথিবীতে পালন করা হয়, সেই বিশ্বনবীর জন্মদিবসে কালিয়াচক যেটা মালদার নাম্বার ওয়ান বিশ্বনবীর দিবস পালন করা হয়, সেইখানে আমি দাঁড়িয়ে আছি এবং আমার চারদিকটা আমি আমার ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো দেখুন সেই দৃশ্য।
रसूल के नाना की आमद, दुनिया के नाना की आमद, सरकार की आमद। जोर से बोलो, जोर से बोलो, नाराए हैदरी, नाराए।
আপনারা চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না কতটাই ভিড়। এবং বিশ্বনবীর দিবস মালদা ডিস্ট্রিক্টের সবচেয়ে বড় করে উদযাপন করা হয় এই কালিয়াচকে। সেই কালিয়াচকের দৃশ্য আপনারা দেখতেই পাচ্ছেন। সেই কালিয়াচকে বিশ্বনবীর জন্মদিবস সবচেয়ে বেশি উৎসাহ এবং শ্রদ্ধার সঙ্গে পালিত হয়, মালদা ডিস্ট্রিক্টের এক নম্বর প্লাস, এবং এটা বিশ্বের সব জায়গায় পালন করা হয়। তো এবার কিভাবে পালন হচ্ছে বিশ্বনবীর জন্মদিবস ভাই? তো কিছু বলো বিশ্বনবীর জন্মদিবস। দিলদার কি আমদ, সরকার কি আমদ, বিশ্বনবীর জন্মদিবস। তো বুঝতেই পারছেন বিশ্বনবী মানে গোটা পৃথিবীতে যার জন্মদিবস পালন করা হয়, সেই জন্মদিবসে আজ আমি উপস্থিত মালদা ডিস্ট্রিক্টের কালিয়াচকে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের কাছে আর বলার দরকার নাই যে সাবস্ক্রাইব লাইক করে দেবেন, এবং আমি আপনাদের সেই ফুটেজগুলো তুলে ধরার চেষ্টা করছি। প্রচণ্ড গরমের মধ্যে এত সুন্দরভাবে এখানে আয়োজন, প্লাস প্রশাসনিকভাবে এত সুন্দর আয়োজন দেখতেই পাচ্ছেন। আমার চারপাশে আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের কতটাই না ভিড়, এবং আপনাদের সব কিছু দেখাচ্ছি আমার ক্যামেরার মাধ্যমে। যারা আসেননি তারা আমরা ক্যামেরার চোখে, আপনাদের চোখ, তো সেই জায়গায় আমি দাঁড়িয়ে আছি। এটা কি নবী সাহেবের জন্মদিন উপলক্ষে খাওয়ানো হচ্ছে প্রত্যেককে ফ্রি অফ কস্ট? দেখি তো দেখতে পাচ্ছেন এখানে যারা বাইরে থেকে নবী সাহেবের জন্মদিবস পালন করতে এসছে, এই দাদারা এখানকারই লোকাল, ইনারা তাদেরকে গলা শুকিয়ে গেলে শরবতের ব্যবস্থা করেছে এখানে, দেখতেই পাচ্ছেন। তো খুব সুন্দর একটা আয়োজন যেটা বিশ্ব নবীর জন্মদিবস উপলক্ষে।
ये
হাফসারা করিমি উনি নাম শরীফ পাঠ করবেন। ওনার ইস্তেকবালের জন্য একবার আমরা মন ভরে তাকবীরে সাদা লাগাই। নারে তাকবীর, নারে রিসালাত, জশ্নে ঈদ মিলাদুন নবী, আজ বিশ্ব নবীর জন্মদিবস।
দেখতেই পারলেন আমরা বেরিয়ে যাচ্ছি কালিয়াচক থেকে এবং আমাদের ক্যামেরার মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে বিশ্বনবীর জন্মদিবস যেটা গোটা বিশ্বে পালন করা হয়, সেই বিশ্বনবীর জন্মদিবস কালিয়াচকে মালদা ডিস্ট্রিক্টের সবচেয়ে বড় করে উদযাপন করা হয় এবং সেখানে আজকে আমি উপস্থিত হয়েছিলাম এবং দেখতেই পারলেন আমার ক্যামেরার মাধ্যমে আপনাদের একটু করে দেখানোর চেষ্টা করলাম।
सल्तनते इश्क है खुददार मिलेंगे, सलमान अबू ज़र से वफादार मिलेंगे।
আমি দেখালাম কালিয়াচক, যেটা মালদা ডিস্ট্রিক্টের সবচেয়ে বড় নবী সাহেবের উৎসব পালন করা হয়, সেখান থেকে আসলাম। এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবং পশ্চিমবঙ্গ না, গোটা বিশ্বে এটা পাস মানে পালন করা হয় নবী দিবস। এবং আপনাদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন নবী দিবসের জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার করবেন। এবং আজকের মতন ভিডিও এখানেই সমাপ্ত। তো টাটা, বাই বাই।